আজকে বলবো একটু নিম পাতার উপকারিতা। নিম যে কত উপকারী তা বলে শেষ করা যাবে না। চারশো বছর ধরে ব্যবহার হচ্ছে এই নিম পাতা। নিম পাতায় অ্যান্টিব্যাকটেরিয়া আছে, পাওয়া যায়। নিম পাতায় কথা বলে শেষ করা যাবে না। আপনি গোসল করতে যাবেন এই গরমে, হাঁসফাঁস করে এসে একটু নিম পাতা দিয়ে হালকা গরম পানি দিয়ে যদি গোসল করেন, আপনার শরীরের দুর্গন্ধ দূর হবে, শরীরের ঘাম পরিষ্কার হবে এবং রিল্যাক্স লাগবে। এনার্জি, অ্যান্টিব্যাকটেরিয়া, ঘামের গন্ধ, ফাঙ্গাল ইনফেকশন, ব্রণ, কালো দাগ, খুশকি, এই সমস্ত সব কাজেই নিম ব্যবহার করতে পারেন। নিম পাতা নানাভাবে ব্যবহার করতে পারেন। নিমের ডালও খুব কাজে আসে। নিমের ডাল দিয়ে দাঁত মাজলে দাঁতের ইনফেকশন চলে যায়। নিম সাবান পাওয়া যায়, ওটা দিয়ে ব্যবহার করতে পারেন। নিম পাতা যদি জাল দিয়ে গরম করে সেটা দিয়ে কুলি করেন, মুখের যে কোনো ইনফেকশন চলে যাবে। নিম প্যাক দিলে ব্রণের দাগ চলে যায়, মেস্তার দাগ চলে যায়। নিমের রস খেলে কৃমি চলে যায়, তারপর হচ্ছে ডায়াবেটিস চলে যায়। যে কোনো মানে বাজে রোগ থাকে, পেটের মধ্যে ইনফেকশন থাকে, I mean কোনো ইনফেকশন থাকলে সেটাও চলে যায়। নিম পাতা ভেজে প্রত্যেক দিন যদি অল্প একটু করে ভাত খাওয়ার সাথে এক লোকমা ভাত খেয়ে ফেলতে পারেন, তবে তার অনেক উপকার আছে। এতে পেটের ব্যথাও চলে যায়, পেটের যদি কোনো ইনফেকশন থাকে সেটাও চলে যায়। আর কুল কুলকুচি করলে মাড়ি ফুলে যাওয়া বা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়ে। আর নিম পাতার রস খেলে রক্ত নিয়ন্ত্রণ করে, পরিষ্কার থাকে পেট এবং রক্ত মানে ই করে, রক্তটাকে পরিষ্কার রাখে, প্রেশার নিয়ন্ত্রণ করে, রক্ত পরিষ্কার করে। মধু, নিম পাতা, লেবুর রস একসাথে সকালবেলা যদি হালকা একটু গরম পানি দিয়ে খেতে পারেন, আপনার ওজন কমে যাবে এবং চর্বি কমে যাবে। বীজ থেকে তেল তৈরি হয়, সেই তেল যদি আপনার স্কিনে অ্যালার্জি থাকে লাগান, তাহলে সেটা ভালো হয়ে যাবে এবং হাঁপানির কাজের জন্য এটাও খুব ভালো। লিভার ভালো রাখে, টক্সিন দূর করে। নিম পাতার কথা বলে শেষ করা যাবে না।